আসলে আমরা অনেক প্রস্তুতি নেওয়ার জন্য এখানে আসছিলাম, কিন্তু শুরুর পাঁচ ছয় দিন আমরা খুব ভালো যাচ্ছিল আমাদের, বাট এরপর যে বৃষ্টি শুরু হলো সেটার কারণে আমরা আমাদের মনোভূত আমরা প্র্যাকটিস এই ম্যাচ প্র্যাকটিস বলবো সিনারিও এবং প্র্যাকটিস ম্যাচগুলো আমরা ঠিকমতো করতে পারি না। যেমন আজকে দশটার সময় আসছি, সোয়া চারটায় খেলা শুরু হয়েছে। সো এটা খুবই কষ্টকর ব্যাপার, এতক্ষণ ধরে বসে থাকা। তারপরও আমরা খেলতে চেয়েছি যাতে প্রিপারেশনটা আমরা ভালোভাবে নিতে নিতে পারি। সো সবারই চেষ্টা ছিল, এখান যারা মাঠকর্মী তারা তো যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে ফ্রম the beginning, এবং এখন পর্যন্ত তারা করছে। এই একটু পরপর বৃষ্টি আসে, আবার তারা এই তাদের কি বলে সরাচ্ছে, আবার নিয়ে আসতেছে। সো তারা আমাদের জন্য যথেষ্ট করেছে, তাদের কাছে আমরা আসলে কৃতজ্ঞ, তাদেরকে আমি ধন্যবাদ দিই আমার তরফ থেকে।
তাহলে আমার শেষ প্রশ্ন।